তাড়াহুড়ো করে এই ডালাটা বানাতে হলো। এটা হচ্ছে লার্জ F ডালা। তো একজন প্রবাস থেকে এই ডালাটা অর্ডার করেছিল, সকালের দিকেই সম্ভবত অর্ডার করেছিলেন, সকালের পরেই। তো উনি হচ্ছে নাম্বার দিয়ে রাখছিল ওনার পরিবারকে ফোন দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস নেওয়ার জন্য। তো যেহেতু আমরা সবাইকে ফোন দিয়ে হচ্ছে বিকাল টাইমে, তো সেই জন্য অন্য ডালাগুলো যেমন আমরা আগে রেডি করে ফেলেছি, কিন্তু এই ডালাটা এই যে মাত্র রেডি করে একটা ভিডিও করে আপলোড দিচ্ছিলাম, মাত্র রেডি করেছিলাম এবং এখন এই যে ভিডিওটা করতেছি এটা আপলোড দেওয়া হবে, এই জন্যই মূলত হচ্ছে ভিডিওটা করা। আর এটা হচ্ছে লার্জ F ডালা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে। এখানে ওটস চকো থাকে চার ছয়টা, এই যে এখানে চারটা আর এখানে দুইটা। পার্ক থাকে হচ্ছে ছয়টা, সাফারি ছয়টা, আমেরিকান কাউ তিনটা, কিটক্যাট ওয়ান ফিঙ্গার দুইটা, এরপর টু ফিঙ্গার টেনারেস দুইটা, স্নিকার্স টেনার ইয়া সরি টু ফিঙ্গার চারটা, স্নিকার্স টেনারেস চারটা, ডেয়ারি মিল্ক টেনারেস চারটা, তারপরে হচ্ছে একটা লাভ বক্স থাকে তিন পিসের, এরপরে লেয়ার চকলেট থাকে। এই হচ্ছে ডালাটা। যদি এটা অনেক দিন পরে অর্ডার এসেছে, এটা দীর্ঘদিন মনে হচ্ছে সপ্তাহখানেকের মধ্যে কেউ অর্ডার দেয়নি, উনি হচ্ছে এক সপ্তাহের মধ্যে একটু অর্ডার করছে এবং এই মাঝখানে লাভ বক্সটার অনেক দাম বেড়ে গেছে, সেই জন্য হয়তো ডালাটার দামও কিছুদিনের মধ্যে খরচ হিসাব করে বাড়তে পারে।